সব ভেড়াগুলোকে লোড করে ঘুরছে।
বন্দে বন্দে ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
এই গ্রামের রাস্তা সংস্কার নির্মাণের জন্য আগামী দিন পদ্মফুল চিহ্নে ভোট দিন।
প্রকাশ স্টিল নিবি? হ্যাঁ, উন্নয়ন হয়?
উন্নয়ন হয়নি, এই তো দেখছেন রাস্তাঘাট তো একদমই কিছুই হয়নি, বর্ষাকালে সাইকেলও চলেনি।
আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জানিছি, জানেও কিছু কাজ হয়নি।
আর অবস্থা তো এরকমই হয়ে এই কত বছর পড়ে আছে। হ্যাঁ, সব রাস্তায় যা হোক ঢালাই হয়ে গেছে, হ্যাঁ, পিচও হয়ে গেছে, কিন্তু আমাদের এই রাস্তায় হয়নি।
কেন হয়নি? কেন
কেন হয়নি তো সেটা আমরা কী করে বলবো এখন? হ্যাঁ হ্যাঁ, অনেকবার জানানো হয়েছিল।
জানিয়েছিলেন কোথাও? কী কারণে হয়নি জিজ্ঞেস করেননি?
না, সেটা বলতে পারবো না।
কতটা সমস্যায় পড়তে হয়?
সমস্যা মানে আমরা বর্ষাকালে খুব অসুবিধায় পড়তে হয়। হ্যাঁ, এমনি একটা সাইকেল নিয়ে যাবে বা মোটর সাইকেল নিয়ে যাবে, তার জন্যও অসুবিধা।
কোন পার্টি জিতেছে হ্যাঁ,
হ্যাঁ, আগের বারে আগের বারে স্বপন চাইলা,
এইবারে?
এবারে এই সুজিত পাত্র
ও, কোন কোন দলের পঞ্চায়েত?
বিজেপির, এই বিজেপির, আর সেবারেও বিজেপি দাঁড়াছিল,
বিজেপি এই জিতে এখানে।
তৃণমূল পায়নি।
তার জন্য কি কাজ হয়নি তৃণমূল না পাওয়ার জন্য?
হ্যাঁ, ওইটাই হয়তো হতে পারে।
মানে বিরোধী
ভোটটা তো বেরিয়ে তৃণমূলের।
হুম।
বিরোধী পঞ্চায়েত বলে কাজ হয়নি।
এলাকায় আমি নাই, আমার দীর্ঘ দশ বছর আমার আগের পঞ্চায়েতও আমার বিজেপির দখলে ছিল। তার জন্য দীর্ঘদিন আমরা মানে কি বলবো, পঞ্চায়েত প্রধান সবাই দরখাস্ত দিয়েও কোনো কিছু গ্রামবাসীর পক্ষ থেকেও দরখাস্ত দেওয়া হয়েছে, কোনো কাজ হয়নি। এই দশ বছর আমার এই এলাকাতে বল্লা সংসদে একটা ঢালাই রাস্তা নাই, কোনো নাই, এ শুধু এই মার্কণ্ডপুরে নাই, সিরসি থেকে বল্লা পর্যন্ত যাওয়ার যে রাস্তা, মানে মানুষের যাওয়ার অযোগ্য। বৃষ্টি হলে সাইকেল, মোটর সাইকেল, অথচ বল্লা হাই স্কুল, হাই স্কুলের এত ছাত্র, প্রত্যেকটা মানে মানুষের অভিযোগ, কিন্তু কোনো কাজ করছে না। তৃণমূল বিরোধী পঞ্চায়েত বলে কোনো কাজ দিচ্ছে না।
যেহেতু বিরোধী পঞ্চায়েত।
এখানকার দীর্ঘদিনের এই সমস্যা, এই রাস্তার সমস্যাটা এখানকার গ্রামের বাসিন্দারা আমাদেরকে বলছিলেন বারবার করে। তো আমরা এখানকার যে আহ, প্রধান প্রধান যিনি আছেন, টিএমসি প্রধান, তো ঠিকমতো এই রাস্তাটা ঠিকমতো উম, ইয়ে করা হচ্ছিল না, আহ, হ্যাঁ বঞ্চিত করা হচ্ছিলো এবং ঠিকমতো রাস্তাঘাটটা তৈরি করা হচ্ছিল না।
পঞ্চায়েত গ্রামবাসীকে বঞ্চিত করা হচ্ছে।
সেই কারণে আমরা বিজেপির তরফ থেকে এসে এই রাস্তাটাকে আমরাই বিজেপির তরফ থেকে এটাকে মেরামত করার আমরা একটা ছোট্ট একটা প্রচেষ্টা করলাম আর কি।
এই এলাকায় তো বিজেপি বরাবরই জিতে এসছে, পঞ্চায়েত মেম্বার বিজেপির, তাতেই কি এই বঞ্চনা?
হুম হুম হ্যাঁ, তাতেই বঞ্চনা, ঠিক আছে। এখানকার যে প্রধান আছেন উনি কোনো কারণে হয়তো ঠিকমতো উম, উনি ম্যানেজ করতে পারছেন না, কিন্তু হচ্ছে যে বিজেপি যাতে এই রাস্তাঘাট উন্নতি না হয় তাই জন্য ওনারা চেষ্টা করছেন। কিন্তু আমরা বিজেপির আমরা লোকজনরা এসে আমরা এখানে বিজেপির তরফ থেকে এই রাস্তাটাকে উন্নতি করার চেষ্টা করি।